কি করবো, সাইকেল চালাবা?
হ্যাঁ।
কোন সাইকেলটা চালাবা?
সাইকেল ধরো ধরো, বাইরে চলো, বাইরে চলো, সাইকেল ধরো, ধরো হ্যান্ডেল ধরো।
ধরো না, সাইকেল ধরো,
হ্যাঁ চলো, আগাও আগাও, নিও, চলো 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 চলো, সাইকেলটা নাও, চলো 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 চলো।
চলো আসো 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 আসো।
ধরো হ্যান্ডেলটা ধরো, নাহলে আমি আমি ধরতে পারছি না তো, আমি পারি না তো। হ্যান্ডেলটা ধরো, ভয় পেলে হবে? হ্যান্ডেলটা ধরো, ব্রেক ধরেছে কেন? হ্যান্ডেল ধরো, হ্যাঁ হুম, আস্তে আস্তে নামাও, আর এক পা নামাও, তুমি আর এক পা নামাও, তুমি আচ্ছা তুমি আগাও, আমি নিয়ে আসছি, তুমি যাও, চলো নাও, অটো।
আমার নাম দাদান।
তোমাকে বলো, তোমার সাইকেলটা কে দিয়েছে বলো একটু। দাদান দিয়েছে? চলো চলো
সামনে সামনে সামনে
বলো,
সামনে, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যাঁ হ্যান্ডেল সোজা ব্যাকে যাচ্ছে কিন্তু, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল, হ্যাঁ হ্যান্ডেল সোজা, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যাঁ।
সাইকেল কে দিয়েছে তোমাকে মামা?
কে দিয়েছে সেটা? দাঁড়ান,
দাদান।
তুমি সাইকেল চালানো শিখছো?
সোজা হও, সোজা হও, সোজা হও,
আর মামি কোথায় গেছে? মামি, হ্যাঁ মামি
বলো স্কুল,
ইকুয়েন।
সোজা করো, হ্যান্ডেল সোজা করো, সামনে ঘোরাও, সামনে ঘোরাও, সামনে ঘোরাও, ভালো করে চালাও, তুমি চালাও, একটা একটা আম পাতা জোরে জোরে করো, সোজা করো, সোজা করো, সাইকেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেলটা সোজা করো, হ্যাঁ
টাটা করে দাও মামা একটু,
টাটা বাই বলো, বলো আমি মামিয়াকে আনতে যাচ্ছি, বলো বলো,
টাটা করো, ঘোরা এটা করো মামা, এটা করো,
টাকা দাও, টাটা দাও।
না।
আবার কেন বলেন?
মামা একা একা ঘোরাও, একা একা পেছনে ঘোরাচ্ছে তো, সামনে প্যাটেলটা সামনে করো, সামনে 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 সামনে, তোমাকে দেখালাম না, তুমি পেছনে করছো কিন্তু।
গাড়ি আগাচ্ছে না কিন্তু, তুমি সামনে ঘোরাও।
আমা আমি পাই।
হুম, ধরো সামনে ঘোরাও। এরকম না, এরকম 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 না, এরকম। টানো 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 টানো, হ্যান্ডেল ঘোরাও, এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম করো করো করো, প্যাচলে পা দাও, হ্যান্ডেল ঘোরাও।
মা।